খলনায়ক আমেরিকা, নেতানিয়াহু না। নেতানিয়াহু কিন্তু সামনে রাখা আছে, কিন্তু খলনায়ক কিন্তু ট্রাম্প। এই মতিভ্রম লোকটার জন্যই কিন্তু সবকিছু ডিস্টার্ব হচ্ছে আজকে একেবারে। একে গত 48 ঘন্টার আগে আমাদের প্রধানমন্ত্রী যেভাবে একে পালিশ করেছে, হ্যাঁ, ফোনের মাধ্যমে, তারপরে এর কোনো লজ্জা নেই। এ একটা নির্লজ্জ টাইপের লোক। এ মুনিরকে ডেকেছে, মোদিকে ডেকেছে, এই কারণেই তো দুজনকে একসাথে বসাবো, বসিয়ে বলবো আমি হচ্ছে কিং মেকার, আমি দুজনের গোলমাল মিটিয়ে দিলাম, এই তো ডিনার করছি দুজনে একসঙ্গে।
মধ্যপ্রাচ্যে হচ্ছেটা কি? এই যে যুদ্ধ মানেই দখল, আমরা জানতাম যে এই যে যুদ্ধ, কখনো ইরান ইসরায়েল, কখনো ইসরায়েল গাজা, আমি বলছি দখলটা কিসের?
না, দখল দেখো, সেই অর্থে বলতে গেলে তেলের একটা তো বিষয় চিরকালই থাকবে, চিরকালই আছে। এখন তো আর দেশটা কেউ দখল করে নেয় না, সেইটা হয় না, সম্পদকে দখল করে এইভাবে, তার উপর খবর দালালি করা হয়, যেভাবেই বলি না কেন আমরা। ব্যাপার হচ্ছে যে এই যে এখন এক একটা করে দেশ পরমাণু অস্ত্র দিকে চলে যাচ্ছে, পারমাণবিক শক্তি, nuclear state, non nuclear state. এখন নিউক্লিয়ার স্টেটের ব্যাপারে একটা পরিসীমা তো থাকা উচিতই সবসময়, একটা আন্তর্জাতিক চুক্তিও থাকা উচিত যে আমরা এটা কতটা মানুষের স্বার্থে, মানুষের ভালো ব্যবহারের জন্য, ভালো স্বার্থে বিজ্ঞানকে ভালোভাবে ব্যবহার করব পারমাণবিক শক্তিকে, সেটা একটা প্রশ্ন। আর পারমাণবিক শক্তি দিয়ে আমরা কোনো অ্যাগ্রেশনে যাব নাকি, সেটা তখন আরেকটা বিষয় চলে আসে। কারণ হিরোশিমা নাগাসাকির তো কেউ পুনরাবৃত্তি আমরা চাই না, কিন্তু সবাই পরমাণু শক্তিধর দেশ হতে চাইছে। এই কারণও হচ্ছে যে আমাকে ভয় পাক, আমাকে সমীহ করুক, এটা মূল উদ্দেশ্য থাকে। কারণ ইরানের সমস্ত কিছুই আছে, ইরান পরমাণু শক্তিধর দেশ হয়ে উঠতে পারছিল না। এখন এইটা সুপার পাওয়ার যারা, তারা এই খবরদারিটা কখনো মেনে নেবে না তো, যে আমরা কয়েকটা দেশই খালি পরমাণু শক্তিধর দেশ থাকবো, মূল কথাটা তো তাদের তাই। এবং অন্য দেশ যদি হয়ে যায় তাহলে আমরা এখন বিভিন্ন রকম এই যে অস্ত্র ব্যবসাটা তো সাংঘাতিক ব্যবসা, সেই ব্যবসাটা আমাদের চলবে কি করে? প্রশ্নটা তো এইখানেই। ইরান তো তলে তলে যে তৈরি করছিল, চেষ্টা করছিল, সবাই জানে। ওই যে ইউরেনিয়ামের যে এনরিচমেন্টটা হয় 3 to 6%, 7% এরকম হলে সেটা অনেক সময় মেডিকেল সায়েন্সে কাজে লাগে, বিদ্যুতে কাজে লাগে। কিন্তু এটা যদি প্রায় 80-90% গিয়ে এনরিচমেন্টটা হয় আর কি, তখন সেটা পরমাণুতে বোমায় চলে যায় আর কি। তা এরা যতদূর জানা যাচ্ছে যে এরা প্রায় 60% to 60 to 70% এনরিচমেন্টে চলে গেছে, আর সামান্য কিছু বাকি আছে। সুতরাং সেটা করে ফেলতে পারলেই তাদের হয়ে গেল কেল্লা ফতে। সেই জায়গাতে গিয়ে ইসরায়েলের এই ভয় যে এটা যে কোনো মুহূর্তে হামাসের হাতে পড়তে পারে, ওদিকে লেবাননে হিজবুল্লাহ আছে। তাই লেবানন এবং ইয়ের হাতে পড়লে, এই হিজবুল্লাহ এবং হামাসের হাতে পড়লে ব্যাপারটা ওরা মনে করছে এটা ভয়ঙ্কর জায়গা হতে পারে। এটা তো ঘটনাই। একজন দেখবে বড্ড উন্মাদকে যেমন বিশ্বাস করা যায় না, আনপ্রেডিক্টেবল, সে কি করে দেবে সে তো কোনো ঠিক ঠিকানা নেই। তো পাগলের সামনে মুখোমুখি বললে মানুষ ভয় পেয়ে যায় যে হঠাৎ কি করে বসবে, কোনো উপায় মানে বলা যায় না। তেমনই একটি উগ্রবাদী সংগঠন, তাদের হাতে পরমাণু বোমা চলে গেলে যে কি হতে পারে, তারা তো নিজেরা মরার জন্য প্রস্তুত, সবাই তো সুইসাইড স্কোয়াড, আমরা মরবো, আমরা মেরে মরবো। সুতরাং সেই ভয় ডরটা তো তাদের নেই। সুতরাং এটা একটা ডিস্ট্রাকশনের জায়গায় চলে যেতে পারে। সেই ক্ষেত্রে একটা সন্দেহ ইসরায়েল করছে এসব ঘটনা। আমার বক্তব্য হচ্ছে যে সব ব্যাপারে আমেরিকার নাক গলানোর কি আছে? সাদ্দামের উপর রাগটা তো এটাই ছিল, সাদ্দাম নিজের তেল কোথায় কিভাবে ব্যবহার করবে না করবে তারা ঠিক করবে, তুমি কে আমাকে ঠিক করে দেওয়ার, এটা তো হতে পারে না। তোমরা আমেরিকা সব ব্যাপারে গিয়ে ঢুকে পড়বে। আরও অনেক শক্তিধর দেশ তো পরমাণু অস্ত্র বানিয়েছে বা বানানোর চেষ্টা করেছে, সে তখন তারা কিছুই বলেনি। তারা কতগুলো দেশের ওপর তাদের নানা রকম অ্যালার্জি আছে, যেমন ইরানের উপর এই অ্যালার্জিটা আছে। আমেরিকা প্রথমে কি বললো, আমরা যুদ্ধের মধ্যে নেই ভাই, পুরোটাই ইসরায়েল আর ইরানের ব্যাপার। এখন 180 ডিগ্রি পাল্টে গিয়ে বলছে আমাদের যদি কিছু হয়, আমাদের যদি কোনো নাগরিক ওখানে মারা যায়, অমুক হয় তমুক হয়, তাহলে কিন্তু আমরা সাংঘাতিক জায়গায় চলে যাব এবং নিঃশর্ত সারেন্ডার খামেনিকে করতে হবে। সেখানে
এটা শোনার পর আজকে দুপুরবেলা আমি ঠিক এখানে আসার আগে হুমকিও দিয়ে ফেলেছে বেনিয়ামিন নেতানিয়াহু। বলেছে যে একেবারে একেবারে মানচিত্র থেকে মুছে ফেলার মতন ঘটনা। মানে আমি বলছি যে এই যে আমেরিকার সমর্থন পেয়ে গেলে এমন জায়গায় চলে যেতে পারে না যে বিশ্বযুদ্ধ, আর গোটা বিশ্ব যুদ্ধের জিগির উঠে গেছে মধ্যপ্রাচ্য এই দেশ, কারণ ইসরায়েল কিন্তু ভারতের বিপদে পাশে থাকে। বা ইসরায়েল যদি ভারতের সমর্থন চায় সেক্ষেত্রে তো ভারত
না, ইসরায়েল ভারতের সমর্থন চাইলে ভারতের দেওয়া উচিত, এটা তো ঘটনা। কারণ ইসরায়েল আমাদের একেবারে সরাসরি বন্ধু এবং ইসরায়েলের বেশ কিছু ড্রোন আমরা ব্যবহার করেছি পাকিস্তানের বিরুদ্ধে।
বারবার বলে।
প্যারালালি এটাও ভাবতে হবে, ইরানের সাথেও কিন্তু আমাদের সম্পর্ক ভালো এবং ব্যবসায়িক সম্পর্ক মারাত্মক ভালো ইরানের সঙ্গে। এই যে চাবাহার বন্দর, যে চাবাহার বন্দরের মাধ্যমে আমরা সরাসরি মধ্য এশিয়ায় যোগাযোগটা করতে পারি পাকিস্তানকে ডিঙিয়ে, সেটা আমাদের একটা বিরাট সুবিধা। ইন্ডিয়ার একটা বিশাল নেটওয়ার্ক ওখানে কাজ করছে, প্রচুর ভারতীয় কাজ করছে, ভারতীয় কোম্পানিরা কাজ করছে। সুতরাং আমরা ইরানের থেকে প্রায় 70 থেকে 80 ভাগ তেল নিই আমরা, যদি এখন রাশিয়ার থেকে নিই ইউক্রেন যুদ্ধের পরে, কিন্তু আমরা কিন্তু ডিপেন্ডেন্ট ইরানের উপর, ইরানও আমাদের উপর ডিপেন্ডেন্ট। আমাদের এগ্রিকালচার, আমাদের ফার্মাসিউটিক্যালস, অনেক কিছু ইরানে আমরা রপ্তানি করি। হ্যাঁ, সেটা তো একটা ভীষণ রকমভাবেই মানে কি বলবো হ্যাম্পার্ড হবেই। সেই কারণেই মধ্যপন্থা নেওয়া ছাড়া ভারতের আর কোনো পথ আছে বলে আমার মনে হয় না। না ইসরায়েলকে চটানো যাবে, না ইরানকে চটানো যাবে। আজকেই দেখবে যে আমি শুনছিলাম বিভিন্ন খবরে, যেমন রাশিয়া আর পাকিস্তান ছিল ইরানের পক্ষে, পাকিস্তানের সঙ্গে সম্পূর্ণ সম্পর্কটাই নষ্ট হয়েছে, বর্ডার সিল করে দিয়েছে পাকিস্তান। এত যদি তোমার প্রেম ইরানের প্রতি, বর্ডারটা সিল করলে কেন? গাড়ি তো তেহরান থেকে সব প্রতি মুহূর্তে গাড়ি বেরিয়ে যাচ্ছে, কোন দিকে যাচ্ছে ওরা তো একটু যেতে চাইবে কোথাও একটা। সুতরাং পাকিস্তানের সাথে সম্পর্কটা নষ্ট করেছে। ইরান একটা মিথ্যা কথা বলে দিয়েছিল যে পাকিস্তান বলেছে যে আমরা পরমাণু মেরে দিতে পারি ইসরায়েলের উপর। পাকিস্তানের সংসদে দাঁড়িয়ে তার ডিফেন্স মিনিস্টার বলছে এটা সর্বৈব মিথ্যা কথা, আমরা কখনোই বলিনি যে আমরা পরমাণু আক্রমণ করতে পারি। পাকিস্তানে খেয়ে পড়ে কাজ নেই, এতগুলো শত্রু করবে, পাশে একটা ভারত রয়েছে, তারপরে এই অবস্থা। সেই কারণেই আমার যতদূর ধারণা যে প্রচুর সাধারণ মানুষ মারা যাবে ভাই, এই যুদ্ধটা ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত, ইমিডিয়েট।
এই বিশ্বযুদ্ধে আপনি খলনায়ক হিসেবে কাকে দেখেন?
এই খলনায়ক আমেরিকা, নেতানিয়াহু না। নেতানিয়াহু কিন্তু সামনে রাখা আছে, কিন্তু খলনায়ক কিন্তু ট্রাম্প। এই মতিভ্রম লোকটার জন্যই কিন্তু সবকিছু ডিস্টার্ব হচ্ছে আজকে একেবারে। একে গত 48 ঘন্টার আগে আমাদের প্রধানমন্ত্রী যেভাবে একে পালিশ করেছে, হ্যাঁ, ফোনের মাধ্যমে, তারপরে এর কোনো লজ্জা নেই। এ একটা নির্লজ্জ টাইপের লোক। এ মুনিরকে ডেকেছে, মোদিকে ডেকেছে, এই কারণেই তো দুজনকে একসাথে বসাবো, বসিয়ে বলবো আমি হচ্ছে কিং মেকার, আমি দুজনের মিটিয়ে দিলাম, এই তো ডিনার করছি দুজনে একসঙ্গে। এই ধান্দাটা তো ছিল, সেটা তো ভারতবর্ষ বুঝে গেছে। সেই জন্য তো মোদি বলেছে না আমি যাবো না, আমার প্রি শিডিউলড হয়ে আছে, আমি ক্রোয়েশিয়া যাচ্ছি, আপনি ডাকলেই আমি দৌড়াবো নাকি? কি মনে করেন আপনি? গেল না তো আমেরিকাতে? দম আছে প্রধানমন্ত্রী, ভারতবর্ষের দম আছে।
G7ও তো একটা প্ল্যান করেছিল।
হ্যাঁ, ওটা কি পাড়ার ক্লাবের মিটিং হচ্ছে নাকি? পাড়ার জগদ্ধাত্রী পুজোর ক্লাবে পুজোর মিটিং চলছে যে আমি হঠাৎ করে আমার ভালো লাগছে না আমি চলে গেলাম? এগুলো কি ফাজলামো নাকি? কোন স্তরে নেবে নামিয়ে এনেছে প্রেসিডেন্টের পদটাকে? কেউ পাত্তা দিচ্ছে না এখন, এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে কেউ ওনার কথাকে কেউ মূল্যই দেবেন দিচ্ছে না। তা এইরকম একটা মূল্যহীন প্রেসিডেন্ট হয়ে দাঁড়াচ্ছেন উনি। ও তো বেধড়ক দিয়েছে নরেন্দ্র মোদী। 35 মিনিট ফোনে বাক্যালাপ বলেছে আমরা আপনাদের কারোর সাহায্য আমাদের চাই না, আমরা অতীতেও নিইনি, অতীতের গভর্নমেন্টকেও তিনি ক্রেডিট দিয়েছেন আমাদের প্রধানমন্ত্রী যে আমরা কোনো তৃতীয় পক্ষের সাহায্য দরকার নেই ভারত পাকিস্তানের ব্যাপারে, এটা বাইলেটারাল, আগামী দিন এখনও লাগছে না, আগামী দিনেও লাগবে না। সুতরাং এই ঢপবাজিগুলো বন্ধ করুন যে আমি বন্ধ করিয়েছি যুদ্ধ টুদ্ধ, এগুলো সমস্ত ভুলভাল কথা। তো যাই হোক সেটা না, কিন্তু এই যে ইসরায়েল এবং ইরানের এই সমস্যাটায়, এটা কিন্তু মূল কালপ্রিট আমেরিকা, এটা আমার ব্যক্তিগত মত।
কি স্বার্থ?
স্বার্থ হচ্ছে ওইটাই যে দেখো, কোনো না কোনোভাবে এই মধ্য এশিয়ায় বলো, ইসরায়েল বলো, ইরান বলো, ভারতবর্ষ বলো, ওদিকে তো চীন আছেই। এটা আমেরিকার কাছে না, তবে আমেরিকা কিন্তু কারোর পক্ষে না, বন্ধু না। আমেরিকা হচ্ছে আমেরিকার বন্ধু, যাকে প্রয়োজন বাণিজ্যের জন্য, ব্যবসার জন্য, তাকে সেই সময় সে তেল মারে, তাকে হাতে রাখে। ও কারোর বন্ধু কোনোদিন হতে পারেনি, পারবেও না। এই যে আমার ডমিনেন্সিটা আস্তে আস্তে চলে যাচ্ছে, তো আমার তো এখানে কিছু মানে আমার পেটোয়া দেশ তো রাখতে হবে আমাকে। একটা পাকিস্তান রেখেছি, পাকিস্তানে তো এখন সামরিক বেসগুলোতে ওরা এখন প্লেন টেনগুলো মুনিরকে ডাকছে তো এই জন্যই তো, তোমার ওখানে যাতে আমি প্লেনগুলো, যুদ্ধ বিমানগুলো রাখতে পারি, যাতে আমি ইরান যদি কোনো প্রয়োজন হয় আমি ইরানকে আক্রমণ করবো, ভারত তো আমায় দেবে না সেই জায়গা, তাই আমি জায়গাটা কোথায় পাবো? তো এইভাবে তো ওর মধ্য এশিয়ার থেকে তো ওর তো রাশ আলগা হচ্ছে আস্তে আস্তে। যেহেতু ও সৌদি আরবে দৌড়চ্ছে, সৌদি আরবে গিয়ে ইনভেস্ট করছে, অমুক করছে, যে সৌদি যাতে ইরানের পাশে না থাকতে পারে। এই যে ডিভাইড অ্যান্ড রুল, শিয়া সুন্নি একটা ব্যাপার আছে, কারণ ইরান যে শিয়া দেশ, পরিষ্কার কথা। 79 অব্দি ইরানে এই ব্যাপারটা ছিল না, 79 থেকে সেই ইসলামিক রাষ্ট্র হয়ে গেল,
ইসরায়েলে তো প্রচুর ইহুদি হচ্ছে এবং শিক্ষিত ইহুদি তারা।
ইহুদি ইসলামিক রাষ্ট্র একদমই। ইহুদিরা তো শিক্ষিত। আজকে যে এই যে মোবাইল টোবাইল আমরা সব ব্যবহার করছি, সব কিছুর পেছনেই তো ইহুদি। গাদা গাদা নোবেল লরেট আছে ওদের। হ্যাঁ, ওদের মস্তিষ্ক সাংঘাতিক, সেই মস্তিষ্কের ধারে কাছে কেউ নেই, বলে লাভ হবে না। সেই জায়গায় ইসরায়েল একটা মারাত্মক জায়গা। ঘটনা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই যে পরমাণু করতে দেব না, এটা তো ভারতেরও সুযোগ ছিল, সেই সুযোগটা 80-র দশকে তো <clears throat> Israel ভারতকে তো এই প্রপোজাল দিয়েছিল যে পাকিস্তান কিন্তু বানাচ্ছে, বানানোর চেষ্টায় রয়েছে, দরকার পড়লে অ্যাটাক করবে। পাকিস্তানের পরমাণু যে পরীক্ষা নিরীক্ষাগুলো হচ্ছে সেগুলোর উপর একটা আক্রমণ করবে। ইন্দিরা গান্ধী প্রথমে সমর্থন দিয়ে পিছিয়ে এসেছিলেন, কারণ দেখেছিলেন যে তখন আমেরিকাকে চটে যাবেন, আমেরিকাকে চটিয়ে লাভ নেই। কিন্তু বুদ্ধিমত্তার সাথে সেই সময় পিছিয়ে আসেন সেই ঘটনার থেকে। সেই ঘটনাটা যদি ঘটে যেত, ইসরায়েল এবং ভারতের আক্রমণ হতো পাকিস্তানের উপর, পাকিস্তান পরমাণু বোমাটা বানাতে পারতো না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই একবার পরমাণু বোমা বানিয়ে ফেললেই কিছু কিছু মানে কি বলবো মানে <clears throat> রাষ্ট্র আছে যাদের মানে মাথা কাজ করে না, তারা তখন এটাকে একটা অস্ত্র হিসাবে, সাংঘাতিক অস্ত্র হিসাবে মানে থ্রেট করা শুরু করে সারা পৃথিবীর কাছে, যে আমাদের কিন্তু পরমাণু আছে, আমাদের কিন্তু পরমাণু আছে। তো ভারতবর্ষ কখনো বলে না কিন্তু আমাদের কাছে পরমাণু আছে, এটা পাকিস্তান বলতে পারে। তবে আমার ব্যক্তিগত যেটা আমার যেটা মনে হয় সেটা ইরান কালে দিনে কোন কি করবে জানি না, তবে ইরানের লজিস্টিক, ফাইন্যান্সিয়াল সাপোর্ট তো জঙ্গি গোষ্ঠীগুলোকে আছেই। সুতরাং ইসরায়েলের শিরোপীড়ার কারণও বটে। কিন্তু আমার মনে হয় এটা সবসময় দেখো, পাকিস্তান যেভাবে ভারতকে <coughs> ডিস্টার্ব করে গেছে, সারা বিশ্বে কোনো দেশ এইভাবে ডিস্টার্ব হয়নি পাশের রাষ্ট্র থেকে। প্রতিনিয়ত স্বাধীনতার পর থেকে ধৈর্যের পরীক্ষা, ধৈর্যের পরীক্ষা দিয়েই গেছে ভারত। মাঝে মাঝে একটু ফোঁস করেছে, কিন্তু ধৈর্যের পরীক্ষা দিয়ে গেছে। ইসরায়েল এবং ইরানের কিন্তু ওই বাতাবরণের মতন অবস্থা নয় ভারত পাকিস্তানের মতন। দুটো সম্পূর্ণ নেচারই আলাদা, দুটো যুদ্ধের নেচার আলাদা সম্পূর্ণ। সেইখানে ডায়ালগ ছাড়া আর কিছু সলিউশন বলে আমার মনে হয় না, এবং সেটা দুপক্ষের মধ্যেই হওয়া উচিত।
না, আমার একটা শেষ বিস্ময়কর প্রশ্ন যে ইসরায়েল যদি আমেরিকার সঙ্গে জোট পরামর্শ করে বা যেভাবে মোবিলাইজ করছে ডোনাল্ড ট্রাম্প ফিরে গিয়ে আমেরিকায় সেনা, সেখানে দাঁড়িয়ে ওই বাংকার ব্রেকার এরকম ধরনের একটা শব্দ আসছে, যেটা দিয়ে ওই পরমাণু যেখানে পাহাড়ের 300 ফুট নিচে গবেষণা কেন্দ্র রয়েছে সেটাও উড়িয়ে দেওয়ার একটা প্ল্যান। আমি বলছি এরকমটা কি হতে পারে? আমেরিকা কি এটা করতে পারে? ডোনাল্ড ট্রাম্প কি সাহায্য করতে পারে? কতটা সম্ভব?
ডোনাল্ড ট্রাম্প এই জিনিস, আমার নিজের ধারণা ডোনাল্ড ট্রাম্প চট করে করবে না। এগুলো সমস্ত ভয় পাওয়ানোর রাজনীতি আছে। বাংকার বাস্টার বলে একটা জিনিস ও ব্যবহার করছে, প্রায় শুনেছি 30,000 টন না কত কেজি ওটা নাকি বহন করতে পারে এক একটা এয়ারক্রাফট।
হ্যাঁ,
তা সেটা নাকি ও ওখানে গিয়ে ইয়ে করছে, ডিপ্লয় করছে আর কি ওই জায়গায়, ওটাতে সম্ভব।
একমাত্র ওটা দিয়েই সম্ভব, না হলে সম্ভব।
কিন্তু ইসরায়েল যা ক্ষতি করার করে দিয়েছে, সবচেয়ে বড় কথা বিজ্ঞানীগুলোই মারা গেছে।
হুম
কিন্তু এখন কিন্তু ইরান তেড়ে ফুড়ে লেগেছে, বিশাল আক্রমণ করছে।
হুম
কিন্তু ধরো 50টা তুমি মিসাইল ছাড়লে বা 100টা মিসাইল ছাড়লে, তুমি ধরে নিলাম 70টা তুমি এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে ওটাকে মেরে দিলে আকাশে, 30টা তো পড়বে। ও 30টা তো পড়ছে ইসরায়েলে, তেল আবিবে পড়ছে তো, সেগুলো কাঁপছে, প্রতি মুহূর্তে বাংকারে চলে যাচ্ছে কিছুক্ষণ পরে পরে ইসরায়েলের মানুষ, জনগণ।
হুম।
ইসরায়েল কিন্তু ইন্ডিয়ার মতনই প্রিসাইজ অ্যাটাক করছিল, ইন্ডিয়ার মতন এরকম প্রিসাইজ অ্যাটাক কেউ করতে পারেনি আজ। ইন্ডিয়া যা অ্যাটাকটা করেছে পাকিস্তান, not a civilian, একটা কেউ বলতে পারবে না ক্ষতি হয়েছে, পিন পয়েন্টেড। ইরান কিন্তু সেটা করছে না, ইরান কিন্তু অনেক সিভিলিয়ানকে মেরে দিচ্ছে, ইসরায়েলে প্রচুর মারা যাচ্ছে সিভিলিয়ান।
এবং হাসপাতালেও আজকে সকালে।
এখন আমাদের মিডিয়া দুটো জায়গায় ভাগ হয়ে গেছে, কেউ ইসরায়েলকে সাপোর্ট করছে, কেউ ইরানকে সাপোর্ট করছে। এখন দেখো আজকে রাশিয়াও চুপ হয়ে গেছে, রাশিয়া তো ইরানের পাশেই ছিল। চায়না অল্প বিস্তর একটু লজিস্টিক সাপোর্ট দিচ্ছে, আদারওয়াইজ চায়নাও কিন্তু চুপচাপ। সবাই ব্যবসা বাণিজ্য বুঝছে ভাই, সবাই জানে এটা। যারা চায়নার দেখো আমেরিকার দরজা বন্ধ হয়ে গেছে ব্যবসার অনেকটা, ভারতবর্ষ থেকে অনেক ব্যবসা বন্ধ হয়েছে চায়না। চায়নার কত ক্ষতি করবে আর কত ক্ষতিগ্রস্ত করবে, তারও তো 150 কোটির দেশ। সুতরাং সেও তো ধরে ধরে খেলবে, টি-20 খেলার জায়গা তো নয় এটা।
এইটা বুঝতে হবে। কিন্তু এই মুহূর্তে যুদ্ধটা বন্ধ হওয়া উচিত। আমি আমাদের দেশের অ্যাসপেক্ট থেকে বলছি, খুব বাজে সময় আসবে কিন্তু। জিনিসপত্রের দামও বাড়তেই পারে, অসুবিধা কিছু নেই। ও তো অয়েল রিফাইনারিগুলোতে মারছে। এখন যতক্ষণ না ভারতবর্ষ তেল পাওয়া যাচ্ছে, আন্দামানে নাকি বিশাল পাওয়ার খবর আছে, যতক্ষণ না তেলে আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারছি, স্বনির্ভর হতে পারছি, ততদিন আমাদের এই ম্যানেজ পলিটিক্স করে কিন্তু চলতে হবে। ইসরায়েলকেও চটিয়ে লাভ নেই, ইরানকেও চটিয়ে লাভ নেই। ভারতবর্ষ একটু সমস্যার জায়গায় আছে কিন্তু, একদম নেই যে তা নয়।